এখন আছি বিশ্বনন্দী ফেরির উপরে, যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। বিগত প্রায় দুই বছর যাবত এই রুটে যাওয়া আসা করি। এই যে দেখেন ফেরিঘাট, বাংলার হিটলার কন্যা, শাপলা চত্বরের রক্ত পিপাসু, আর হলো পিলখানার নরখাদক ফ্যাসিস্ট দিল্লীশ্বরী যখন ক্ষমতায় ছিল এই রাস্তায় চলাচল করতাম, তখন বাইকের জন্য এই ফেরিতে ভাড়া নিত তিরিশ টাকা। অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, তারা আগে দিত পঞ্চাশ টাকা, এখন দেয় হলো পঁচিশ টাকা। এই স্বৈরাচার দিল্লীশ্বরী আমাদের টাকাগুলো এইভাবে লুট করে নিচ্ছে। এই মেঘনা নদীতে আছি। তো দেখুন, বর্তমান সরকার সেটা বিশ টাকায় নিয়ে আসছে এবং অটোর ভাড়া নিয়ে আসছে পঁচিশ টাকায়, মানে অর্ধেক কমিয়ে দিছে। রাষ্ট্র সরকার চাইলেই জনগণের টাকা অপচয় রোধ করতে পারে। লুটেদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনার আগে আবার একটু চিন্তা করবেন, আর ডক্টর ইউনূস সরকারকে কতদিন ক্ষমতায় রাখবেন সেটাও একটু ভাবার বিষয়। আমরা যদি সচেতন হই অনেক কিছুই পরিবর্তন সম্ভব। চাঁদা দিবেন না, চাঁদা নিবেন না, এবং সব ধরনের প্রতিরোধ গড়ে তুলুন। কেউ যদি অতিরিক্ত অর্থ আদায় করার চেষ্টা করে সেটা জবাবদিহিতা নিন। আমরা যদি সচেতন হই আমাদের টাকা লুটে নেওয়ার মতো ক্ষমতা কারোরই নাই। এখান থেকে এই সরকারের আমল থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। গতকালকে ডক্টর ইউনূস একটা কথা বলেছিলেন, ওনার একটা বক্তব্য দেখেছি, তিনটা গুরুত্বপূর্ণ কথা। তার মধ্যে একটা কথা ছিল যে এই প্রজন্ম হলো পৃথিবীতে যত প্রজন্ম আসছে তার থেকে সবচেয়ে শক্তিশালী। এই প্রজন্মের হাতে আছে হলো আলাদিনের চেরাগ, যা খোঁচা দিলেই অনেক কিছু সম্ভব। এই প্রজন্ম শক্তিশালী বোঝাতে যে উনি বুঝাইছেন যে আমরা চাইলে যা করতে পারি, বিগত কোটি কোটি বছর যাবত এই পৃথিবীতে যারা আসছে সেই প্রজন্ম তা করতে পারেনি, কিন্তু আমরা আমাদের পরিচয়টা জানি না। এখান থেকে একটা জিনিস বুঝতে পেরেছি যে ডক্টর ইউনূসকে কেন কোটি কোটি টাকা দিয়ে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে তা বিশ্ববিদ্যালয়ে তাকে নিয়ে যায় তার বক্তব্য শোনার জন্য, কারণ সে জাতির প্রজন্মকে এবং মানুষকে তাকে চিনতে শিখায়। সে একটা কথা বলেছে যে আলাদিনের চেরাগের আমরা চাইলেই একটা দেশ, একটা রাষ্ট্র, একটা শহর পরিবর্তন করতে পারি, কিন্তু আমরা কি করি, বলি যে আমাকে আগে ভাত দাও, আমার খিদা লাগছে। এই সময় একজন কেউ নিচ থেকে বলেছিল যে খিদা লাগলে মাথা ঠিক থাকে না। ডক্টর ইউনূস তখন যে কথাটা বলেছে ওনার পুরো বক্তব্যের মধ্যে এটা সে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, ঠিক আছে, যদি খিদা লাগলে মাথা ঠিক না থাকে তাহলে ওই দত্তকে বলো যে আমি যা খাবো পৃথিবীর সবাইকে তাই খাওয়াও। এর নাম ডক্টর ইউনূস। তো এর থেকে ভালো লোক ভোট দিয়ে নিয়ে আসবেন ক্ষমতায়, এইটা চিন্তার বিষয়। ডক্টর ইউনূসের থেকে ক্ষমতাশীল লোক নিয়ে আসবেন, এর থেকে ভালো লোক নিয়ে আসবেন, ভোট ভোট করেন। প্রত্যেকটা মানুষ নিজের ভালো বোঝা উচিত।
ভোট দেওয়ার আগে একটু চিন্তা করবেন এবং ভোটের জন্য রাস্তায় নামার আগে একটু চিন্তা করবেন যে ডক্টর ইউনূসের থেকে ভালো কোনো আল্লাহর ফেরেশতা চলে আসবে কিনা। কেউ কেউ বলতেছে ডক্টর ইউনূস সুদখোর সুদখোর, এর আগে আল্লাহর ফেরেশতারা ক্ষমতায় ছিল না, আর এরপরেও কোনো ফেরেশতা ক্ষমতায় আসবে এটা বলা যায় না। এখানে সিলেকশন আর ইলেকশনের সরকারের পার্থক্য। একজন ইলেকশনের সরকার ইচ্ছা করলেই এই ভাড়া বিশ টাকা করতে পারবে না, কারণ তাহলে পরবর্তীতে তার ভোট ব্যাংক হারাবে। আর একজন সিলেকশনের সরকার পরবর্তীতে ক্ষমতায় আসার তার ইচ্ছা নাই, সে সঠিকটা করে যাবে। এই জন্য গণতন্ত্র হটাও, এই নীতি পরিবর্তন করো, পৃথিবীটাকে বদলে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।